আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন একটা ভিডিওতে, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আজকের ব্লগটা শুরু করলাম আমার ননদের বাসা থেকেই। আমাদের এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে, তো ভাবলাম যে এখান থেকেই ব্লগটা শুরু করি। খুব তাড়াহুড়ো করতেছিলাম। আপা গোসল করে আইসা মনে হয় যে এক মিনিট ওয়েট করতে পারে না। আসার পরেই দেখি খাবারের বলগুলো হাতে নিতেছে। তো আপা যা যা রান্না করছে আমি গেল কালকে ভিডিওতে দেখাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আসা মাত্র সে অনেক কিছু রেডি করছে। আর বিশেষ কথা হচ্ছে এটা যে আপা বাড়িতে ছিল না, আপা মনে হয় যে পনেরো বিশ দিন থাইকে আসছে আমার মানে আপার বাপার বাবার বাড়িতে, আমার মামা শ্বশুর বাড়িতে। তো মামার বাড়িতে থাইকে মনে হয় গেল কালকে আপা আসছে, আর আজকে আমরা আবার আমি চলে আসছি। তো আমার আসার কথা ছিল আর অনেক আগেই, নিজেরও একটু সমস্যা ছিল, আপা বাসা ছিল না, এই জন্য লেট হয়ে গেছে। তো যাই হোক, তারপরে যা আসার মাত্র যা যা করছে এর জন্য আলহামদুলিল্লাহ। আর বেশি এখন টেনশন, ভাইরাসকে মাঠে খেলা আছে, বিকেলবেলা ওর কাছে ওর ওইখানে থাকতেই হবে, এই জন্য বেশি টেনশন। তো সাফওয়ান আমার কাছে বসে আছে, আপা সব কিছু আগাই দিতেছে, আমি সজীবের খাবার আমার খাবার বাইরে নিলাম। তো সাফওয়ানরা করা খাবার দিলাম এই কারণে, ও হচ্ছে সকালবেলা একদম না খেয়ে আসছে, আসার পরে একটু লুডুস খাইছিল, আপা দিছিল ওইটা, আর একটু পানি খেয়ে এই পর্যন্ত সময় পার করে দিয়েছে। একটু ঘুমাইছিল, ঘুম থেকে উঠছে, এখন ভাবলাম পোলাও কটা দিয়ে খাইতেও পারে। তো যাই হোক, আজকে একটু বাড়তি কথা বলি আপনাদের সাথে। যেমন গেল কালকে ভিডিও আপলোড করার পরে অনেকেই অনেকভাবে কমেন্ট করছেন, তো সবার কমেন্টের উত্তর আমি তো আর ওইভাবে দিতে পারি না, তো ভাবলাম ভিডিওর মাধ্যমে কথাগুলো সবাইকে জানিয়ে দিই। তো উত্তরগুলো হয়তো গেল কালকে দেওয়া উচিত ছিল, আমি দিতে পারিনি, এই জন্য সবার কাছেই দুঃখিত। তো সব কমেন্টের উত্তর না দিতে পারলে আমি দুই চার পাঁচটা কমেন্টের কথা বলবো ইনশাল্লাহ। যেমন শুরুতেই বলি, একজনে কমেন্ট করছিলেন যে আমি মনে করি ঢাকা না গিয়ে আপনি বরিশাল না গিয়ে বাড়িতেই ঘরটা সুন্দরভাবে মাটি ভাড়া করে উঠাইতে পারেন, তাতেই ভালো হইতো। হ্যাঁ, প্রথম প্রথমত আমি বেশি যেটা সংক্ষেপে বলা যায় সেটাই বলবো। যেমন আমি হচ্ছে ওইখানে থাকতে চাইছিলাম, সেই নিয়ত করে আমি কিন্তু কত মাল জিনিস একটা বড় গাড়ি ভাড়া করে আসছিলাম, আপনারা দেখছিলেন। কিন্তু এক বছরের ভিতরে, এক বছর বারো মাস, সে বারো মাসের ভিতরে মনে হয় যে অশান্তিই ছিল এগারো মাস। হ্যাঁ, যে অশান্তিগুলো প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে কিন্তু আছে, আমাদের ভিতরেও আছে, কারণ আমরাও মানুষ, আমরা শ্বশুর শাশুড়ির সাথে, আমরাও কতগুলো মানুষের সাথে অল্প একটু জায়গার ভিতরে আমরা কম হলেও সে বিশ জনের সমান মানুষ থাকতেছি, বাচ্চা কাচ্চা নিয়ে। প্রত্যেকটা বাপ পরিবারে চারজন পাঁচজন করে মানুষ আছে আমরা, তো চারটা ফ্যামিলি। তো প্রত্যেকটা দিন অশান্তি করতে ভালো লাগে না বোন। এতে করে কী হবে জানেন, প্রতিদিন মানুষের সাথে জিনিসগুলো নিয়ে বাড়াবাড়ি করতে করতে আমার একটা অভ্যাস হয়ে যাবে। তো ভাবলাম যে না, সবার সাথে এভাবে বাড়াবাড়ি না করে আমি নিজেই চলে যাই। আর আমার বাড়ির মানুষগুলো আর এমনকি আমার শাশুড়ি সবাই চাইতেছে আমি ওইখানে না থাকি। হ্যাঁ, আমি জানি আমার ভিডিওটা ছাড়ার পরে আমার আত্মীয় স্বজন অনেকেই দেখবে, কিন্তু যেটা সত্য কথা সেটা আজকে বললাম, আমি মুখে রাখলাম না। কারণ মুখে যদি আমি এটার ভিতর পেটের ভিতরে যদি রাখতে যাই তাহলে এটা নিয়ে অনেক সমস্যা, অনেক মানুষের অনেক প্রশ্ন আসে। তো আমি যেটা একদম সরাসরি বলা দরকার সেটাই বলে দিচ্ছি যে আমার শাশুড়ি চাইতেছে না যে আমরা ওইখানে থাকি, এই জন্য চলে যাইতেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা যে আমি যদি ঢাকায় যাই, আমার ঘরে এখন প্রচুর মাল জিনিস, এগুলো নিয়ে একটা কম হলেও দশ হাজার টাকার একটা রুম ভাড়া করতে হয়। তো আমাদের পক্ষে তো আর ওইটা সম্ভব না, দশ হাজার টাকা একটা ফ্ল্যাট নিয়ে থাকা মুখের কথা না কিন্তু। তো এই জন্য ভাবতেছি বরিশাল কম দামের ভিতরে রুম পাওয়া যায়। আর আমরা তো আর অতটা ভালো ফ্যামিলি না যে আমাদের ভালো ফ্যামিলিতেই যাইতে হবে। আমরা যেরকমের সমাজের ওই রকমের কোয়ালিটির একটা রুম দেখে ছোটোখাটো তারপর আমরা যাইতে চাই। এটা হচ্ছে দ্বিতীয় কথা। আর একজনে কমেন্ট করছিলেন, আপনি চাইলে আপনার বাবার বাড়িতেও থাকতে পারেন, দেখা যায় খরচা হিসেবে আপনি কিছু দিয়ে দিলেন, হ্যাঁ এভাবেই বলছিল কথাটা যদিও। তো আমি তাদের উদ্দেশ্যে বলি এটা যে বারো মাসের আমার মনে হয় যে এগারো মাস আমি আমার মার কাছেই ছিলাম। বিয়ের পরের থেকে আজকে বারো বছর হয়ে গেছে আমার বাবার বাড়ি মানে শ্বশুর বাড়িতে সংসার করতেছি। এর ভিতরে যখনই কোনো অশান্তি হয়, কোনো ঝগড়া কাজ্যা হয়, তখনই আইসা মার কাছে উঠি। আবার এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস দুই মাস এভাবে থাইকে আবার চলে যাই। তো মাঝখান দিয়ে ইদানিং একটু কম আসা হয়েছে, কারণ হচ্ছে এটা যে সালমান মাশাআল্লাহ দিলে বড় হয়ে গেছিলো, ওর লেখাপড়া চাপ ছিল, এই জন্য বাবার বাড়িতে কম আসছি। এখন আবার একটু বেড়াইতেছে এই কারণে, যেহেতু সাফওয়ানের স্কুল নাই, মাদ্রাসা নাই, আবার ও করে যখন স্কুল মাদ্রাসায় দিয়ে দেবো তখন তার বেড়ানোর কোনো সুযোগ নেই। তো আমরা বেড়াতে আসছি এটা একটা সাবজেক্ট, আর যদি পার্মানেন্টলি থাকতে যাই সেটা হচ্ছে আলাদা একটা সাবজেক্ট। ওইটা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের এই সমাজে ভালো চোখে দেখে না, বুঝছেন? হয়তো আমার ফ্যামিলি মানবে, আমার মা বাবা ভাই বোন সবাই মানবে, কিন্তু সমাজের মানুষের কথা অনেক খারাপ, অনেক বিষাক্ত তাদের কথাগুলো। হয়তো আমি ঠেকে পড়েই থাকি, ওইটা তারা বুঝবে না। হ্যাঁ, আমি চাইতেছি সম্পর্কটা ঠিক থাক, সম্পর্কের ভিতরে কোনো দূরত্ব তৈরি না হোক, এই জন্য ভাবতেছি না আমি তাদের কাছে থাকবো না, আমি আলাদাভাবে থাকবো, দূরে থাকবো, টাকা খরচ করবো, কিন্তু তাতেও সম্পর্ক ভালো থাকবে। আচ্ছা, তো এভাবে আরও অনেকেরই অনেক কমেন্ট করছেন। আলহামদুলিল্লাহ সবার কমেন্টের উত্তর আমি আলহামদুলিল্লাহ বললাম, কারণ সবাই অনেক ভালো ভালো কমেন্টই করেন, কেউ কখনোই খারাপ কমেন্ট করেন না। দুইটা একটা যদিও আসে সেটা আসবে, সেটা স্বাভাবিক। তো কিছু কিছু সময় হয় কি, আমি সব সময় আপনাদের বলতাম যে আপনারা আমার যদি কোনো ভুল হয় কমেন্ট করে জানাবেন, আমি নিজেকে শুধরে নেব বা আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, আপনাদের মতো চলার চেষ্টা করব। হ্যাঁ, সবসময় বলতাম। কিন্তু দিন শেষে কিছু কিছু কমেন্ট এভাবে আসে, বিশ্বাস করবেন না, আপনাদের সাথে খোলামেলাভাবে বলতে পারে না। না বলতে পারার কারণ হচ্ছে এটা, কারণ ফ্যামিলিগত সমস্যা মানুষের অনেক থাকে, হাজার রকমের থাকে, আর আমাদের মতো পরিবারে সব সময় থাকে। আমরা যতদিন বেঁচে আছি ততদিন এই সমস্যাগুলো থাকে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে আমরা তো মূর্খ সূর্খ মানুষ, আমাদের জন্য এই সমস্যাগুলো সারা জীবন থাকে।
আজকে দেখা যায় কেউ চায় ভালো, কেউ চায় খারাপ। এই জন্য দেখা যায় মুখ ফুটে সব কিছু ক্লিয়ারলি বলতে পারে না। যদি বলতে পারতাম তাহলে এরকমের কমেন্ট কেউ করতো না, কারণ যদি বুঝাইয়া বলি সবাই বোঝার ক্ষমতা আল্লাহ দিছে সবাইকে, তাই না? কিন্তু আমিই তো পারতেছি না, এটা তো আমারই সমস্যা। আচ্ছা, তো আরও কী কী যেন কমেন্ট ছিল আমি ভুলে গেছি। আর এখন হচ্ছে বাড়িতে চলে আসছি আপার বাসা থেকে। আসার পরে তো দেখি অনেক কাজ, শরীরটা খুব খারাপ ছিল। রাতে ওভাবে করে গোছগাছ করে ঘুমিয়েছিলাম। আসার সময় ভাইয়ের একটা ছোট মেয়ে আছে, ভাইয়ের একটা ছোট ছেলে আছে, আমাকে সাফওয়ান আছে। তো সজীবের এত বেশি প্যারা ছিল, ওর প্যারার কারণে আমি ওর সাথে কথা বলারও সাহস পাইতেছিলাম না। দেখি চোখে মুখে প্রচুর রাগ, মানে আমার সাথে না, ও খেলে যে ভাইগোর সাথে, তাদের সাথে ফোনে কী কী যোগাযোগ করতেছে, আমি খুব ভয় পাইছি। খুব তাড়াতাড়ি করে চলে আসছি। আসার সময় ড্রাগন নিয়ে আসছিলাম প্রায় দেড় কেজির মতো। আসার পরে আব্বা দাদি সহ সবাই একসাথে করে খাইলাম, আলহামদুলিল্লাহ সময়টা ভালো গেছিলো। সকালবেলা উঠে আব্বা বাসা ছিল না, মা হচ্ছে টুকিটাকি বাইরে কাজ করতেছিল। আমি এবার এই ফাঁকে কী করলাম যে একটু কোটাকাটা করি, ফ্রিজে মাছ আছে ওইটা রান্না করব। ড্রাগন কাইটা দিলাম সাফওয়ানে যে খাইবো আনে। আমি একটু বাইরের পাশে গেলাম, দেখি বৃষ্টি পড়তেছে, কাপড় কাটা নিয়ে আসি। সাফওয়ান ছিল হিরাগো ঘরে, ও আইসা সেই ড্রাগনের ছোলকাগুলো টুকরা টুকরা করে কাটতে যায়, হাতও একটু কাইটে ফেলেছে। তো আল্লাহ মাফ করছে অল্পতেই, আল্লাহ রহমত করছে। কারণ ও হচ্ছে এত বেশি চঞ্চল, চোখের আড়ালে এই দেখি নাই, আবার এই দেখি কোথা থেকে হাজির। হ্যাঁ, ও এরকমের একটা মানুষ। আচ্ছা, রান্নার টাইম হয়ে গেছে, তো দুপুর টাইম এখন প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বাজে। তো মা বাসা ছিল না, আমি কোটাকাটি করতেছিলাম। মা তো এই গরুর নাড়া কাটে, নাড়া এনে দেয়, পাতা রোদে দেয়, বাইরের কাজগুলাই করে। আমি কাটতে গিয়ে দেখি একটা আলুর ভিতরে, উপরে এত সুন্দর ছিল কিন্তু ভিতরে দেখেন কত রোগা। সে মানুষের ভিতরে কিন্তু এরকম, যতই মানুষটা উপরে ফিটফাট থাক না কেন, ভিতরে কার কি আছে সে নিজেও জানে না। হ্যাঁ, দেখে নিজে নিজেই অবাক হলাম যে এত সুন্দরভাবে আলুটা এত পাতলা পাতলা করে ছিললাম, ছিলার পরে এই অবস্থা, কেউ বুঝতে পারবে যেটার ভিতরে এই সমস্যা, মানুষের ভিতরে সেম একই অবস্থা। তো মারে সব কিছু গুছাই দিলাম, মা রান্না করবে একটা একটা করে। আর আমি এখানে একটু নিম পাতা বাইটা নিছি, আর এই নিম পাতাটা বাড়ছি আমার শরীরে লাগানোর জন্য। আমার শরীরে মোটামুটি কিন্তু এখন দুইটা একটা স্রোত দিয়ে পুরো ভইরা গেছে, ফেজে উঠতেছে। তো আমি এবার মারে বললাম, মা বলল একটা, মা একটা সিস্টেম দেখাই দিচ্ছিল কিন্তু সেটা কাজ হয় না। তো এখন আবার এই যে নিম পাতা একটু বাইটা নিলাম। আর আমার থেকে আমার সেজো ভাইয়ের শরীরে প্রচুর স্রোত উঠছে, ওর পুরো শরীরটা ছিল্লা গেছে একবারে। তো ওর জন্য আর আমার জন্য একটু আলাদা আলাদা নিম পাতা বাটতেছি। আর এটা বাটার হচ্ছে কারণ এটা যে আমার একজন দাদা আছে, সে নাকি নিম পাতা পয়রা দিলে স্রোত শরীরে জায়গা। তো সত্যি না মিথ্যা জানি না, লাগাইলে বুঝতে পারবো। তারপরও কিছু কিছু সময় কি হয় যে ভক্তি করলে মুক্তি দেয় আল্লাহ।
তো ভাবলাম যে না, অবহেলা না করে একটু বাইরটা না হয় দেখি। আর এটা তো নিম পাতা, এটা উপকারী জিনিস, অপকারী কিছুই না। এই জন্য আমারটা আমি বাইটা নিলাম। আর এখন সজীবেরটা বাড়তেছি। কিন্তু নিম পাতা বাড়তে যেই কষ্ট, মায়ের পাটাটা তো ধার কম, শুধু তেল তেল করে পিছলে জায়গা। তো বাটা হয়ে গেছে কমপ্লিট, দুটোটাই বাইটে রাইখে দিছি। সজীবে কই গেছে ওর কোনো খবর নাই। আর আমি হচ্ছে গিয়ে রান্নাবান্নাটা শেষ করে, ঘরের কাজটা শেষ করে তারপরে আমার দাদিরে গোসল করাইতে যাব, ওই টাইমটা লাগাইয়া নিব। তাহলে কি হয় জানেন, আমার দাদির গোসল করাইতে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট চল্লিশ মিনিট সময় লাগে। বয়স্ক মানুষ তো সব নিজেরই করতে হয়। এই হাত উঠাইতে পারে তো পা পারে না, পাটা পারে তো কোমরে নাড়াচাড়া দিতে পারে না, এভাবে করে। তো সেই হিসেব করে যদি একা একা গোসল করে প্রতিদিনই এরকমেরই। রান্নাবান্নাটা শেষ করে আমার দাদির গোসল করাইতে যাই, গোসলটা করাই তার কাপড় চোপড়গুলো ধুয়ে তার বিছনাটা ঝাইরা শোয়াইয়ে দিয়ে আসতে আসতে প্রায় ঘন্টা চলে যায়। তো ভাবলাম যদি সব কাজগুলো শেষ করে আমি বের হইতে পারি, আধা ঘন্টার মতো যদি আমার গায়ে পাতাটা লাগানো থাকে তাহলে একটু উপকার হবে। এই আর কি। তো এখানে রান্না করার জন্য মা এই যে কিছু ধনে পাতা এনে দিচ্ছে, এই ধনে পাতাটা আমি সুন্দরভাবে ধুয়ে নিলাম। এত বেশি সুন্দর লাগতেছিল পাতাটা, গাছের থেকে নিয়ে আসছে। তো এটা আজকে ভর্তা করবো। সাফওয়ান ওরা এখনও গোসল করেনি, জুতা দুইটা ধুয়ে রাইখা দিছিলাম সকালবেলা, সে পা না ধুয়ে যে পায়ে দিতে আসে। এখানে ভাত বসায় দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়ে যেতে আসে। তো মায়ের হাতে উড়ি বানান না, নারিকেলের আইচা দিয়ে সুন্দরভাবে মা এভাবে করে উড়ি বানায়। তো আমার হাত ভালো না, আমার হাতে অনেক কিছু ভাঙচুর হয়ে যায়। তো কাঠের তো মা কিছু কিছু সময় টাক দিলেই ভেঙে যায়, কিন্তু মার হাতে কখনোই ভাঙে না। তো সব বাটাবাটি করার পরে পাটাটা ধুয়ে এখানে রাইখা দিলাম। বৃষ্টি আসে, বৃষ্টি রোদ উঠে, এভাবে করতে করতে অনেকগুলো কাপড় চোপড় শুকাইছি। তো এক পাশে শুকনাগুলো আর এক পাশে ভেজাগুলো আলাদা আলাদাভাবে রাইখা দিছি, কারণ দেখা যায় শুকনাটার সাথে ভেজাটা যদি রাখি তাহলে ওইটাও ভিজে যাবে, এই জন্য আলাদা করে রাইখা দিছি। তো ননদের বাসা অবধি থেকে বাবার বাড়িতে আসা অবধি পর্যন্ত কী কী কাজ করলাম, কি রান্না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, সারাদিন যেটুকু পারছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। বেগুন রান্না করছি আলু দিয়ে শুধু, আর এই যে ধনিয়া পাতাটা সুন্দরভাবে ভাইজা তেলে তারপরে ভর্তা করছি। আর হচ্ছে গিয়ে রান্না করছিলাম কি, আরও জন্য কি রান্না করছি ভুলে গেছি। তো যাই হোক, প্রতিদিন তো আর মাছ মাংস রান্না করা সম্ভব না। তারপরও দেখা যায় কি কিছু কিছু সময় আব্বা বাড়িতে নাই, আব্বা কোথাও কাজের সন্ধানে বের হয়েছে, আর আজকে নাকি শুনছি আব্বা ঢাকা চলে যাবে। আর এই যে মাছ রান্না করছিলাম, সামুদ্রিক একটা মাছ আনছিলাম আমি বরিশাল থেকে, ওই মাছটা রান্না করছি। তো আব্বার হচ্ছে এখন ক্ষেতের কাজ শেষ হয়ে গেছে, মানে কোলার কাম, যেমন এই বীজ লাগানোটা টাগানো শেষ। এখন আবার দুই তিন মাস পরে যখন ধান উঠবে তখন আবার কাজ হবে। তো আব্বা চাইতেছে যে এই দুই তিন মাসের জন্য একটা কাজ জোগাড় করে নিলে ভালো হবে। এই জন্য আব্বা বের হয়েছে যে দেখি কোথাও ওরকমের কাজ খুঁজে পাই কিনা। আর যদি না পাই তাহলে বিকালবেলা একটু ঢাকা গিয়ে দেখে আসবো, খুঁজে আসবো। যদি এভাবে করে কোনো কাজ পাই তাহলে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ আর কি। তো
বাবা, লাইট একটু দেওয়া যায়?
বাবা লাইট, আমি বাবা কথা কই আহি।
না মানে এই জায়গায় একটু কাজ ছিল, মানে ওই যে।
আচ্ছা, তো আমি এখানে যে সুন্দরভাবে লাগাইতেছিলাম নিম পাতাটা, আর অল্প বেশি না, আমার দুইটা একটা, কারণ আমি এবার সুজীবের সাথে যে ওর বিছানে শুয়ে উঠি বসি, ওর কাপড় চোপড় নাড়ি চাড়ি, হয়তো ওইখান থেকে হইতে পারে, বুঝতে পারিনি, কারণ আর কারো নেই, শুধু ওর আর আমার, এই দুজনারই এই সমস্যা দেখতেছি। তো এখন লাগাইয়ে দেখি, আল্লাহ যদি মাফ করে। কিছু কিছু সময় আছে কি জানেন, যে বনের একটা জঙ্গল হয় না, ঘাস দুলফা, ওগুলো দিয়েও আল্লাহ অনেক কিছু মাফ করে দেয়। তো সেই ভক্তি করে লাগাইতেছি, দেখি যদি আল্লাহ মাফ করে। কারণ ফেজে তো দেখতে অনেক বেশি খারাপ দেখা যায়, আর গলার ভিতরেও আছে অনেক দেখা যায় আর কি, হয়তো ক্যামেরা স্পষ্ট দেখানোটা সম্ভব নাকি। তারপর যেটুক পারছি সেটুক দেখাইলাম। আচ্ছা, আর এছাড়াও অনেকে অনেকভাবে অনেক কমেন্ট করেন, আর সেটা হচ্ছে আমার ছেলে হাফিজি পড়তেছে, তারপর আমার পর্দা নিয়ে। তো যাই হোক, ওইটা যদি আমি সম্ভব হয় একদিন সামনাসামনি আপনাদের সাথে বোঝাইয়া বলবো যে আমি কী কারণে কি করতেছি, সেটা বলবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। যেহেতু সালমানের কথা চলে আসছে, কখনো তো ওরে দেখাই না, ওর কথা বলা হয় না, সেজন্য যেহেতু আজকে চলে আসছে ওর জন্য সবাই দোয়া করবেন। কারণ আলহামদুলিল্লাহ অনেক আগায় গেছে, অনেক, মানে বোঝা যায় না, আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের এই যে লাগাই দিতেছে আমার মা, কারণ ওর তো পুরো শরীরে দেখতে খুব ইয়ে লাগে। আর আমি এসে মার সাথে রাগ করলাম যে বাইরে নিয়ে যাও না কিসের জন্য, পুরো ঘরটাই নষ্ট করে দিছো। আচ্ছা, সবাই ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য অনেক অনেক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আবার আগামীকালকে ভিডিওতে দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।